গাইস, আমি এমি গার্মেন্টসের থেকে কিছু আপনার ইউনিক ডিজাইন নিয়ে আসছি আপনার টু পিসের উপরে রয়্যাল সিল্ক। এটা আমি আপনাকে একটা করে কালার দেখাচ্ছি। আপনার রয়্যাল সিল্কটা দেখেন, এগুলো একদম আপনার আপডেট নতুন কালেকশন রয়্যাল সিল্কের উপরে। প্রিন্টগুলো খুব সুন্দর। আমাদের এটার ভিতরে কালার দেওয়া যাবে আপনার তিনটা এই প্রিন্টটার উপরে। আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখায় দিব, আপনারা দেখেন। আমাদের এই যে এই প্যান্টগুলো দেখেন, খুব সুন্দর প্রিন্ট করা এবং কাটিংগুলো খুব সুন্দর ইউনিক স্টাইলের। এটার ভিতরে থাকবে হলো আপনার তিনটা কালার, এই সেম ডিজাইনের তিনটা কালার দেখায় দিচ্ছি। আমাদের অ্যাড্রেসও আপনাদেরকে দেখায় দিব এবং আমরা রেটও বলে দিব। আপনারা দেখে আমাদের ভিডিও দেখে আপনারা আসতে পারবেন আমাদের এদিকে। দেখেন, এই যে এই একটা কালার, এই দুইটা কালার দেখালাম। তারপরে এই একটা পার্পেল কালার আছে, এই কালারটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। খুব সুন্দর ইউনিক ডিজাইনের উপরে। প্রিন্টগুলো একদম নতুন, মানে এগুলো আগে এই প্রিন্টগুলো আসে নাই কখনো। আপনাদেরকে দেখাচ্ছি একদম নতুন প্রিন্টের উপরে। এই যে ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলোর প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা। আমাদের নয়শো পঞ্চাশ টাকা। তারপরে যদি আপনারা হোলসেল নিতে চান তার ভিতরে রেট আরও কম হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আরও তিনটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এটা দেখালাম একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনার একদম নতুন প্রিন্ট। এই কয়েকদিনের ভিতরে প্রিন্টগুলো আসছে একদম আপডেট। মানে এই প্রিন্ট আপনার সচরাচর অন্য জায়গায় কোথাও পাবেন না, শুধু একমাত্র আমাদের এমি গার্মেন্টসে পাবেন। এই যে আমি আপনাকে দেখা দিচ্ছি, ওই একটা কালার, এই একটা কালার, খুব সুন্দর রয়্যাল সিল্কের উপরে তো, আবার দুবাই সিল্কও বলে। রয়্যাল সিল্ক দুবাই সিল্ক একটাই জিনিস। আপনি দেখেন ভালো করে কালারটা। এই মোট দুইটা ডিজাইনের ভিতরে দেখাইছি আপনার তিনটা করে কালার। আমাদের সাইজ আছে এগুলো আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডির সাইজ হবে। আপনারা দেখে যার যে সাইজটা লাগে অর্ডার দিতে পারেন বা আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারেন, ঠিক আছে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এমি।